আর আমাদের দেশ প্রতিরক্ষা ক্ষেত্রে আরও বেশি শক্তিশালী হইতে হবে। যে প্লেন ক্রাশ হলো, এরা চীন দেশ, চীনের তৈরি, 1990 সালে এটা বানানি বন্ধ করে দিছে। 2024 সালে প্লেন কেন চলে? এই প্লেন কেন এত জনবসতি এলাকাতে এই ট্রেনিংয়ের ব্যবস্থা কেন এটা করা হয়, এই যুদ্ধ বিমানিটা? এটা আমাদের অদূরদর্শিতার ব্যাপার। এবং সেই সঙ্গে এই বিমান বাহিনী সহকারে, পদাতিক বাহিনী সহকারে আবার ভালো করে একটু খোঁজ খেয়াল করতে হবে, আরও এরকম জর্তা বাঙালি কোনো প্লেন আছে কিনা, বাঙালি কোনো গাড়ি আছে কিনা, বাঙালি কোনো রেল আছে কিনা, বাঙালি কোনো আপনার ওই যে ফেরি কিছু আছে নাকি, বিভিন্ন সেক্টরে যে সমস্ত নিরাপত্তাহীনতা যত যানবাহন আছে সব একযোগে এগুলো সব বের করতে হবে। ব্যক্তিরা মানুষের জননিরাপত্তার ব্যবস্থা করতে হবে, রাস্তার জননিরাপত্তার ব্যবস্থা করতে হবে, ট্রান্সপোর্টের জননিরাপত্তার ব্যবস্থা করতে হবে। শুধু খালি এক বিমান হয়েছে আর আন্দোলন হলো আটক সব ফালাই দিলেন তা তো হবে না। আর বিভিন্ন সেক্টরে অবহেলা যারা করে ওই সমস্ত কর্মচারী অফিসার যাদের অবহেলার কারণে এটা হয় তাদের শাস্তির ব্যবস্থাও করতে হবে। আজকে আমি লন্ডনে থেকে আসলাম 15 দিন, যে বাড়িতে গাড়িতে আমি উঠলাম, বাদল পোলা কানতেছে, আমি ওর পার্কে যাই হাঁটছি, নিয়ে যেতে হবে। ওর গাড়ি তুইটা আমাকে বসো, কয় আব্বা কি যে ভেজাল পোলা নেওয়া। আমাকে কি হয়েছে? কর বয়স তো 5-6 হইব, ওরে নেওয়া খুব ভেজাল। কয় আর আলাদা সিট লাগবো, তো পিছনে আলাদা সিট, সিটের মধ্যে বসে বেল লাগান লাগবো, আর আলাদা বেল লাগায় বহাল লাগবো। যদি তা না বসায় তাহলে সরকার জরিমানা করবে। আধ হাত একটুখানি পার্কিং বেশ কম করছিল বাদল, 300 পাউন্ড জরিমানা করে দিচ্ছে। তারপর আমি যে একটা প্রোগ্রাম করলাম হোয়াইট চ্যাপেলে, মুরিদ না বাইরের মানুষরা আমাকে যে প্রোগ্রাম করেছে, ওনারা শুনছে মানিকগঞ্জ পীর সাহেব আসছে, ওনারা একটা ব্যবস্থা করছে একটা হোটেলের ইয়ের মধ্যে, ক্যান্টিনের ইয়ের মধ্যে, ওখানে ওনার অনুষ্ঠানই হয় আর কি। সেখানে অনুষ্ঠানে সেখানে গেলাম আর কি। ওখানে এক লোক, সব বড় বড় মানুষরা বসছিল আর কি, আমার বক্তব্য ওখানে। এক লোক বলেন যে হুজুর এই মাসে আমি 4000 পাউন্ড খালি জরিমানা দিচ্ছি, আমার চাকরি টিয়াই শেষ, একটু বললে অন্য জরিমানা, একটু বললে অন্য জরিমানা। আমার কারণ কি? কয় ব্রিটিশরা জানে টাকা আদায়ের উপরে কোনো মাইন নাই, কয় চাবুক মারলে তো ওটা মাইনাস হয়ে যাবো, টিয়া দে। কাজে ওরা টাকার উপরে গেছে, কিছু হলে জরিমানা, সমানে টাকা দিতেছেন, আপনার মারবো না কিছু করবো, এটা হচ্ছে জরিমানা, একদম টাকার জরিমানা। তা আমি খেয়াল করলাম যে ব্রিটিশরা তো সাংঘাতিক চালাক শুনছিলাম, আইসা দেখে গেলাম, কিছু হইলে জরিমানা। তা আপনি যে একটা ধমক দেয় বা একদিন জেল খাটাইতে হয় বা দুটা বাড়ি দিলে লাভটা কি আছে কোন? ওর $50 দিয়ে থুয়ে যান, $50 তো মেলাই দাও, যান গা, জরিমানা, কিছু হইলে আপনি জরিমানা।
আমি হাসতে হাসতে করি এই অবস্থা। ওখানে নিরাপত্তা জীবনযাত্রা আছে। পার্কে গেলাম, সে পার্ক সব সুন্দর, এত গাছ গুছানো, পাতা টাতা কিছু দিই না। আমি এগুলো পাতা নেই, হুইরা হুইরা হয় কোন জায়গায় এটা? ওই জায়গায় লন্ডন দেখে আসি। সকাল ভোরে হাইরে শীত পরে রুমাল টুমাল বাঁধছি, একবার শীতে বাঁচি না। পরে ওখানে যাই দেখলাম বিশাল এক গর্ত, ওই পার্কের যত পাতা যত ময়লা সব এই গর্তের মধ্যে এনে থুইছে। আমার এনে থুইছে কেন? কয় এখানে থুইয়া দিছে, রেখে দিছে, এটা এটা পচবে, সার হবে, ওই সার নিয়ে গাছের গোড়ায় দিব। উনি কোনো ইউরিয়া টিএসপি নাই, দেখছেন? আর আমরা কি করি, পাতা টাতা হুইরা হুইরা আরেকখানে ফালাই দেই, আর ওই যে ইউরিয়া কিনে আনি 10 কেজি, এগুলো ওরা করে না। এটা দেখলাম যে ওদের থিওরিটা অত্যন্ত ভালো, এটা এইরকম হিসাবপত্র। তো উনি আবার দুই তিনটা মোরগ আনছে, আর মুরগি বাড়িতে পালবো দেখে সেগুলো পারছে। মোরগের কাম হলো শেষ রাতে বাঘ দেয়। পাশের বাড়ি ওই দিন রাত্রে মোরগ দেয়, শেষ রাতে বাঘ দেওয়া শুরু করছে। পাশের বাড়িতে অবজেকশন দিছে থানায়, পুলিশ এসে সব লয়ে গেছে গা। কি যে একটা ঝামেলা। এই শব্দ হলো কেন? রাত 9টার পরে একদম মনে হয় যে এই এলাকায় কোনো মানুষজন কিছু নাই। 9টার পরে ঘরে দরজা আটকিয়া খাওয়া দাওয়া করে সব প্রস্তুতি না, 10টার মতো শুয়ে পড়বো সব। আর আপনি কি করবেন? 9টার সময় আপনার পোলা আহে, 11টার সময় হলো মেয়ে আহে অফিস থেকে, 12টার সময় খাই, 1টার মধ্যে মোবাইল টেপে, আর 2টার সময় হলো সয়। এই সমস্ত ঋতু হলে চলবে না একটাও। 9টার পর একদম সব পিন ড্রপ সাইলেন্ট, কিছুই নাই, সব খাওয়া দাওয়া করে এটা সকালবেলা ভোর উঠবে, ভোর উঠে যার যার কাজে চলে যায়। এগুলো কি আপনারা করেন?
কোনো গাড়ি ঘোড়া চলবে না, কোনো গাড়ি ঘোড়া চলবে না।
আমরা সেই, হ্যাঁ, দেখতে দেখতে চলে, 10টার সময় কোনো গাড়ি যদি ব্যক্তিগত চলে, কিন্তু সিস্টেম তা না। যার যার মতো হিসাবপত্র এটা কাজ করতে, যার যার কাজ নিজে কাজ সারতেছে, ঘর ঝাড়ু দিতেছে, কামের মানুষ একটাও নাই। ও বাঙালি আবার বুয়া, কাজের বুয়া জান, এটা কাজের বড় বহু দাম, নিজেরা কাজ করতেছে সব, রান্নাবাড়ি এটা ওটা কাজ করতেছে, বাচ্চা পড়াইতেছে, আবার যে আবার বউ যে আবার চাকরি করতেছে, ও আবার আইতেছে, এইরকম মানে যন্ত্র। বাদল বাদল এটা তো যন্ত্র, আবার যন্ত্র দেখছেন কি সকালবেলা ঘুরিয়ে দেখি হে দিয়ে ফজর নামাজ পড়ে আবার কামে লেগে গেছে। আমাকে আমরা এগুলো পারবো না। বাঙালি যদি লন্ডনে যান এর জাত হয়ে যাবেন, যান গা, খালি লন্ডন শুনছেন না যে ভালো এটা ওটা, যারা আছে কান্দা মরতেছে দেখ আমাকে দূর বাংলাদেশ যাই বললে বাঁচি, এত নিয়ম কাম করে চলে নাকি? এটা কলার শুকলা ফালাইছেন, ওই যে ক্যামেরায় দেখছি জরিমানা হওয়া সারা, এই অবস্থা। কাজে উন্নতশীল দেশ যেগুলা তারা আইন ও কানুনে খুব কঠিন, আইন যেখানে কঠিন শান্তিও সেখানে আছে। সুবহানাল্লাহ।
ওই যে পলিথিন, একটা নর্মাল একটা পলিথিন, ওই যে আমার ওষুধ টষুধ পেঁচিয়ে আনছে, আমার মনে হয় যে 15 বছরই কিছু হইব না। পলিথিন ছোট্ট একটা ব্যাগ, ওষুধ রাখছি, ছোট্ট পলিথিন ব্যাগ, একদম স্বচ্ছ কাঁচের মতো, ভিতর সব দেখা যায়, তাই নাও ছিঁড়ে না, কোয়ালিটি এত ভালো। ওই দেশের শ্যাম্পু আমাদের দেশের শ্যাম্পুকে একই শ্যাম্পু লেখা আছে, head and shoulder 2 in 1 একই, এটা ওটা আসমান জমিন পার্থক্যটা দিয়ে দেন গা মাথা। ওই দেশে হেড অ্যান্ড শোল্ডার আজকে নেবেন, কালে চুল পড়া বন্ধ, আর আমাদের দেশটা 20 দিন নিলেও বন্ধ হয় না, আলাদা হিসাবপত্র তো আলাদা। গরিব দোকানে গেলাম, এত একটু গরিব পছন্দ হয় না, 80,000 90,000 1 লাখ টাকা, আমাকে দূর, এটা তো আমাদের দেশে 200 টাকা দিব না কেউ। এই অবস্থা। কোয়ালিটি অনেক ভালো আর কি। যাই কিছু হোক, এই আমাদের দেশ কি সুন্দর এবং সমৃদ্ধ আমরা বানাইতে পারি না? আমাদের সবাই নিয়ত করেন এদের যেন সমৃদ্ধশালী হয়, ভালো হয়, সুন্দর হয়, সব দিক দিয়ে নিরাপত্তা হয়, বিদেশিরা আসবে, শান্তি হবে, বিনিয়োগ হবে, তাহলে দেশ সমৃদ্ধশালী হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আমরা তো বাড়াবাড়ি কাটাকাটি হ্যান ত্যান হইলাইলি করলে বিদেশিরা মুখ ফিরে নেবে না, আমাদের দেশে বাণিজ্যও তো মানুষ করবে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা চাই যদি কোনো সময় মাঠ পর্যায়ে যে কোনো পর্যায়ে হোক শান্তি লক্ষ্যে ভূমিকা যদি রাখতে হয়, তা মানিকগঞ্জ পীর সাহেব ইনশাআল্লাহ তার ভূমিকা রাখবে। সেই ভূমিকা রাখার ক্ষেত্রে মানিকগঞ্জকে যারা ভালোবাসেন, আমাকে যারা ভালোবাসেন, দেশকে যারা ভালোবাসেন, এই উন্নতির জন্য ভালোর দিকে নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের থেকে কখনো যদি কোনো প্রকার হুকুম আসে বা টেলিফোন যায়, কোনো মুরিদ ঘরে থাকবে না, ঝড় হোক টর্নেডো হোক উপস্থিত হয়ে হবে, রাজি আছে? হাত নামান। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত করে নেন। আর ডিসেম্বরের 24 তারিখে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক কবুল করে নেন। রিসিভ বইগুলো আছে, সকল ইমাম সভাপতি সিগারেট সকল আপনার কাজগুলো করবেন। আর কমপক্ষে একজন 50 জন মানুষকে দাওয়াত দিবেন এই বিশ্ব ইজতেমার জন্য। আর সুন্দর থাকেন, ভালো থাকেন, অসুখ বিসুখ বিমার আজার আপনার যারা আসছেন আল্লাহ পাকের জিকির করেন, দুই বেলা জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ পড়েন, এমনি সব সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা।